পথে রে আমার, ওই মদিনার পথে। নূর নবীজি চলছে সাথে অন্ধকার রাতে। নূর নবীজি চলছে হেঁটে অন্ধকার রাতে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। ওরে নবীর প্রেমের আশেক হইলে জান্নাত মিলে তবে। ওরে নবীর প্রেমের আশেক হইলে জান্নাত মিলে তবে। ওরে নামাজ পড়ো, রোজা রাখো, ও তুমি নামাজ পড়ো, রোজা রাখো, কোরআনেরই সাথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আবু বকর ছিলেন আমার নবীজির সাথে। হযরত আবু বকর ছিলেন আমার নবীজির সাথে। ও তার নূর নবীজির বন্ধু হইয়া, আমার নূর নবীজির বন্ধু হইয়া কাটাই দিনে রাতে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে। নায়ের মাঝি নূর নবীজি সাফায়াত করবে যেন হাশরে। নায়ের মাঝি নূর নবীজি সাফায়াত করবেন রোজ হাশরে। ওরে সুপারিশ বিনে জাহান্নামে, ওরে সুপারিশ বিনে জাহান্নামে থাকবে যেন দিন রাতে রে আমার, থাকবে যে দিন রাতে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে।
ওরে নূরে নুরি নূর মোহাম্মদ, চিনল না তো কাফের জাতে। নূরে নুরি নূর মোহাম্মদ, চিনল না তো কাফের জাতে। ওরে আঘাত প্রাপ্ত করলেন যিনি, ওরে আঘাত প্রাপ্ত করলেন যিনি, কাঁদে না সে হাতে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে। ওরে নবী পাকে বলিয়াছে, যাও না নায়েবে রাসূলের সাথে। ওরে নবী পাকে বলিয়াছে, যাও না নায়েবে রাসূলের সাথে। ওরে যার কাছে চার তরিকায় আছে, ওরে যার কাছে চার তরিকায় আছে, মানে দিনে রাতে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে। ভাবিয়া খলিল শাহ বলে, আয় না তরিকাতে। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, আয় না তরিকাতে। ওরে কত কষ্ট করছেন নবী, ওরে কত কষ্ট করছেন নবী, ওই না দিনে রাতে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে।